অ্যামেজিং অ্যারাউন্ডে সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টের নির্দেশে নিট ইউজি দু হাজার চব্বিশের রেজাল্ট আউট হয়েছে আজকেই। জানা গেছে শহর ও সেন্টার ভিত্তিক রেজাল্ট। গত বৃহস্পতিবার নিট ইউজির শহর ও পরীক্ষা কেন্দ্র ভিত্তিক ফলাফল ওয়েবসাইটে আপলোডের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, যা মেনে নিয়েই শনিবার নির্ধারিত সময়ের মধ্যে ফের একবার মেডিকেল প্রবেশিকার রেজাল্ট আউট করল ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ। কেন্দ্রীয় সংস্থাটির ওয়েবসাইটে ঢুকে যে রেজাল্ট কিন্তু এবার ডাউনলোড করতে পারবেন প্রার্থীরা, অর্থাৎ এই ওয়েবসাইটে কিন্তু এবার রেজাল্ট ডাউনলোড করতে পারবেন পরীক্ষার্থীরা। অনলাইনে রেজাল্ট দেখতে লিখতে হবে এক্সাম সেন্টারের কোড। স্নাতক স্তরের মেডিকেলের সর্বভারতীয় প্রবেশিকা নিট ইউজি দু হাজার চব্বিশের শহর ও পরীক্ষা কেন্দ্র ভিত্তিক ফলাফল এবার প্রকাশ করেছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। কিন্তু এ রেজাল্ট দেখবেন কিভাবে, সেই আলোচনায় যাব। শনিবার বিশে জুলাই অফিসিয়াল ওয়েবসাইটে পূর্ণাঙ্গ রেজাল্ট আপলোড করে এই কেন্দ্রীয় সংস্থা। উল্লেখযোগ্য যে চলতি সপ্তাহের বৃহস্পতিবার অর্থাৎ আঠারোই জুলাই এনটিএকে নিট ইউজির ফলাফল আপলোডের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। দুপুর সাড়ে বারোটার মধ্যে রেজাল্ট আপলোড করতে বলে শীর্ষ আদালত। সেই মোতাবেক দুপুর বেলায় অর্থাৎ দুপুর সাড়ে বারোটায় কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে। সেই নির্দেশ মেনে এদিন ফল প্রকাশ করেছে এনটিএ। প্রসঙ্গত, নিট ইউজি প্রার্থীরা কেন্দ্রীয় সংস্থার ওয়েবসাইটে ঢুকে রেজাল্ট দেখতে পাচ্ছেন। এর জন্য তাদের N T A dot A C dot in বা নিট বা neet dot N T A online dot in A log in করতে বলা হয়েছে। ফল দেখতে এক্সাম সেন্টারের কোড লিখতে হবে। কিভাবে নিট ইউজি রেজাল্ট আপনি আপলোড করবেন, ডাউনলোড করবেন, অর্থাৎ কিভাবে নিট ইউজির রেজাল্ট ডাউনলোড করবেন একজন প্রার্থী, তা কিন্তু আলোচনা করা হলো। প্রথমে এনটিএর অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে লগ ইন করতে হবে। হোম পেজে হাইলাইট করা যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলেই খুলবে পেজ, সেখানে লিখতে হবে প্রার্থীর লগ ইন তথ্য। লগ ইন তথ্য দেওয়া হয়ে গেলে সাবমিট একটা অপশান পাবেন, সেখানে গিয়ে ক্লিক করতে হবে। সাবমিট হয়ে যাবে। এরপরেই স্ক্রিনে উঠে আসবে দেখবেন প্রার্থীর রেজাল্ট। রেজাল্টের পাশেই ডাউনলোডের একটা অপশান থাকবে, সেখানে ক্লিক করে রেজাল্ট ডাউনলোড করতে পারবেন প্রার্থীরা। অর্থাৎ প্রথমে আপনাকে যে লিঙ্কটা দেওয়া রয়েছে এনটিএর যে N T A dot dot N T A dot A C dot in বা neet dot N T A online dot in, এখানে আপনাকে লগ ইন করতে হবে। তারপরে সেই লগ ইন করার পরেই কিন্তু অফিসিয়াল সাইটে লগ ইন করার পরেই হোম পেজ চলে আসবে। সেই হোম পেজে আপনি হাইলাইট করা যে অপশান বা লিঙ্কটা দেওয়া আছে সেখানে গিয়ে ক্লিক করবেন। তারপরে আপনাকে মূলত যে কোড, সেই কোডটি কিন্তু সাবমিট করতে হবে। অর্থাৎ লগ ইন তথ্য দিয়ে আপনাকে সাবমিট করে স্ক্রিনে তখনই দেখবেন যে আপনার রেজাল্ট চলে এসেছে এবং রেজাল্টের পাশেই কিন্তু একটা ডাউনলোড অপশান পাবেন। সেই ডাউনলোড অপশানে গিয়ে আপনি আপনার রেজাল্টটি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। চলতি বছরের পাঁচই মে স্নাতক স্তরের মেডিকেলের প্রবেশিকার আয়োজন করে এনটিএ।
এবারে মোট তেইশ লক্ষ তেত্রিশ হাজার পড়ুয়া সর্বভারতীয় এই পরীক্ষায় বসেছিলেন। মোট চার হাজার সাতশো পঞ্চাশটি কেন্দ্রে এই পরীক্ষা নেওয়া হয়েছিল, যা ছড়িয়ে পড়েছিল পাঁচশো একাত্তরটি শহরে। দেশের বাইরে মোট চোদ্দটি কেন্দ্রে কিন্তু এই পরীক্ষার আয়োজন করেছিল ন্যাশনাল টেস্টিং এজেন্সি। চলতি বছরেই পাঁচই মে স্নাতক স্তরের মেডিকেলের যে প্রবেশিকার আয়োজন করে এনটিএ, তার কিন্তু রেজাল্ট পাবলিশড হয়েছিল গত চৌঠা জুন। নিট ইউজির রেজাল্ট প্রকাশ করে কেন্দ্রীয় সংস্থা, কিন্তু তারপরই এই সর্বভারতীয় প্রবেশিকায় কারচুপি হয়েছে এই অভিযোগকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে দেশ। গোটা পরীক্ষার বাতিলের দাবিতে সুপ্রিম কোর্টে দায়ের হয় একাধিক মামলা। শুধু তাই নয়, শীর্ষ আদালতের নির্দেশে পনেরোশো তেষট্টি জনের ফের পরীক্ষা নিতে হয়েছে এনটিএকে। সেই রেজাল্টও নির্ধারিত দিনের মধ্যেই প্রকাশ করেছে এই কেন্দ্রীয় সংস্থা। সমস্ত পরীক্ষার্থী রয়েছেন যারা এই নিট দু হাজার চব্বিশ, নিট ইউজি দু হাজার চব্বিশের এই ডাক্তারি প্রবেশিকা পরীক্ষাটি দিয়েছিলেন, তারা কিন্তু আজকে গিয়ে দেখে নিতে পারেন, বারোটায় আপলোড করে দিয়েছে। যে পদ্ধতি বলা হলো সেই পদ্ধতি অবলম্বন করলে অবশ্যই আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। অবশ্যই রেজাল্টের একটি কপি কিন্তু ডাউনলোড করে রাখবেন। আজ এই পর্যন্তই। আগামী শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্যের আপডেট পেতে চ্যানেলটিতে আপনি যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে, কাজে লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আগামীতে এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনার মতামত কিছু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন।